এই রাজু, দেখ এত বড় কাঁঠাল বাগান, তবুও গাছে কোনো কাঁঠাল নেই। সারা বছরই কাঁঠাল বাগানটা এমনই থাকে, কোনো কাঁঠাল হয় না কেন রে?
তা তো জানি না, তবে আমার দিদার কাছে শুনেছিলাম অনেক বছর আগে এই কাঁঠাল বাগানের মালিক নাকি কোনো একটা পরীর মেয়েকে কাঁঠাল খাবার জন্য মেরে ফেলে। সেই থেকে এই কাঁঠাল বাগানে আর কোনো কাঁঠাল হয় না।
আমার না কাঁঠাল খেতে খুব ইচ্ছে করছে, কোথায় পাই বলতো কাঁঠাল?
উম হ্যাঁ রে টুনি, কাঁঠাল তো আমারও খুব প্রিয়, কিন্তু বাবার অবস্থা ভালো না দেখে কখনো খাবার কথা বলি না।
রাজু, ওই দেখ নদীর মাঝে একটা কাঁঠাল গাছ, দেখ না দেখ কেমন অসংখ্য কাঁঠাল রয়েছে গাছটিতে। ওখানে যাবি কাঁঠাল খেতে?
হ্যাঁ রে, নিশ্চয় যাব। চল, ওই দেখ ঘাটে একটা নৌকা।
এরপর তারা দুজন মিলে নৌকাটি নিয়ে সেই মাঝ নদীতে কাঁঠাল গাছের কাছে গেল।
দেখ রাজু, দেখ না কত বড় কাঁঠাল। আমাদের সাথে তো নৌকা আছে, আজ আমরা এই নৌকায় করে অনেকগুলো কাঁঠাল নিয়ে যাব।
হ্যাঁ টুনি, দেখ না গাছে সব পাকা কাঁঠাল। অনেকদিন পরে আজ তৃপ্তি করে পাকা কাঁঠাল খাবো।
কাঁঠাল খাবি? খা, সারা জীবন ধরে খা, কিন্তু আর ছাড়া পাবি না। আমার কাছে থাকবি সারা জীবন ধরে।
এই টুনি, এ তো পড়ি, কিন্তু এমন পাগলের মতো করছে কেন রে?
তা তো বুঝতে পারছি না। কাঁঠাল খাবার দরকার নেই, তাড়াতাড়ি চল আমরা এখান থেকে চলে যাই।
তারা দুজন সেই কাঁঠাল গাছ থেকে নামতে গেল। তখনই পরীটা তার জাদু শক্তি দ্বারা দুজনকে একটা খাঁচায় বন্দি করে ফেলল। তোরা আর তোরা কেন ফিরবি? চল আমার রাজ্যে চল।
পরি, ও পরি, দয়া করে আমাদের ছেড়ে দাও।
তোরা তো আমার কাছে খুব ভালো থাকবি রে মা, তোদের সাথে রোজ আমি গল্প করব। আজ থেকে তোরা আমার বাগানের ফুল হয়েই থাক।
শিমুলতলি গ্রামের পাশে ছিল একটা নদী। সেই নদীর মাঝে ছিল একটা কাঁঠাল গাছ। কিন্তু ওই কাঁঠাল গাছটি কোনো বয়স্ক মানুষ দেখতে পেত না। ছোট ছোট বাচ্চারা নদীর পাড়ের কাঁঠাল বাগানে এসে যদি কাঁঠাল খাবার কথা স্মরণ করত, তবেই মাঝ নদীতে এই কাঁঠাল গাছটি সে বাচ্চারা দেখতে পেত। তারা কাঁঠালের প্রতি আকৃষ্ট হয়ে যখনই সেই কাঁঠাল গাছের কাছে যেত, তখনই একটা দুষ্টু পরী তাদের বন্দি করে ফেলতো।
আচ্ছা বাবা, আমাদের ওই নদীর পাড়ে তো কত সুন্দর কাঁঠাল বাগান, এত বড় বাগানে কেন কাঁঠাল ধরে না বলো তো?
এত কথা শুনে তোর কি কাজ শুনি? তোকে না বলেছি কখনো ওই কাঁঠাল বাগানে যাবি না।
আহা গিন্নি, ছেলে মেয়েদের সাথে এভাবে কথা বলছো কেন? ওদেরকে বুঝিয়ে ভালোভাবে বল।
আমার কাঁঠাল খেতে খুব মন চাইছে। সেদিন মাকে বলেছিলাম, কিন্তু মা বলল বাবার কাছে নাকি টাকা নেই, বাবা কাঁঠাল আনতে পারবে না।
মা টুসি, কদিন ধরে তো বসে আছি মা, কোনো কাজ নেই। এবার কাজ করলে তোর জন্য আগে কাঁঠাল আনবো, ঠিক আছে মা?
আচ্ছা বাবা, ঠিক আছে।
পরের দিন সকালে টুসি তার মাকে বলল,
মা, ও মা, আমি জেরি, রাতুল, রিয়া এদের সাথে খেলতে গেলাম মা, তুমি যেন আবার এক্ষুনি ডাকতে চেও না।
খাবার খেয়ে যা, তাহলে ডাকতে যাব না। খাবার না খেয়ে গেলে তো এক্ষুনি ডাকতে যাব।
আমি তো খাবার খেয়ে নিয়েছি মা, আজ আমি ওদের সাথে অনেক সময় ধরে খেলবো, তুমি আমায় একটুও খেলতে দিতে চাও না।
তোদের সাথে আর পারিনি বাপু, এত কথা যে কোত্থেকে শিখলি তা কে জানে। যা গিয়ে খেলগে, তবে সকাল সকাল বাড়ি ফিরে আসিস কিন্তু। টুসি তার বন্ধুদের সাথে খেলতে এলো। তারা সবাই অনেক সময় খেলা করার পর হঠাৎ করে জেরি বলল,
এই শোন, আমরা সবাই আজ একসাথে নদীর পাড়ে ঘুরতে যাই চল। শুনেছি নদীর ধারে অনেক সুন্দর সুন্দর গাছগাছালি আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি যাব। তো অনেক দিনের ইচ্ছে সেই নদীর পাড়ে গিয়ে মন ভরে খেলা করব।
তাহলে আর দেরি কেন? আমাদের সবার তো একই ইচ্ছে, চল সবাই সবাই মিলে।
তারা সবাই একসাথে নদীর পাড়ে গেল। নদীর পাড়ে গিয়ে তারা সবাই খুব খুশি হলো। এই ওই দেখ, কত সুন্দর কাঁঠাল বাগান। কাঁঠাল বাগানের ভেতরে চল, আমরা সবাই ওখানে বসেই খেলবো।
ইস, এত বড় বাগানে একটিও কাঁঠাল নেই। যদি কাঁঠাল হতো তাহলে আমরা মন ভরে খেতে পারতাম। আমি তো চোখের সামনে শুধু কাঁঠালই দেখছি। এই, তোরা কি কাঁঠাল দেখতে পাচ্ছিস?
হ্যাঁ, আমি পারছি। ওই দেখ, নদীর মাঝে কাঁঠাল গাছ, কত কাঁঠাল ধরেছে গাছটিতে।
ইস, কাঁঠাল দেখে আমার জিভে তো জল চলে এসেছে। আর একটু দেরি করা যাবে না, চল তাড়াতাড়ি সবাই মিলে ওই গাছটি থেকে কাঁঠাল পেড়ে আনি। তারা সবাই ঘাটের নৌকো নিয়ে সেই কাঁঠাল গাছটির কাছে এলো। কতগুলো কাঁঠাল! রাতুল, জেরি, পাকা কাঁঠালের সুগন্ধ বেরোচ্ছে। চল সবাই মিলে কাঁঠাল পেড়ে খাই।
এসেছিস তোরা? তোদের জন্য কত দিন ধরে অপেক্ষা করছি। চল না আমার সাথে, আমার বাগানটি যে এখনো।
তুমি কি আমাদের সাথে কাঁঠাল খাবে?
চল আমার সাথে চল, আমার রাজ্যে চল, এর থেকেও ভালো জিনিস খেতে দেব।
সত্যি? হ্যাঁ সত্যি। যাবি আমার সাথে? হ্যাঁ পরি, আমি যাব তোমার সাথে।
তাহলে চল, আর দেরি কিসের?
কত সুন্দর তোমার পরিরাজ্য! ইস, কত সুন্দর ফুলের বাগান!
পছন্দ হয়েছে তোদের ফুলের বাগানটি? কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
তাহলে তোরা সারা জীবনের জন্য ফুল হয়ে আমার বাগানে থাক।
এদিকে সকাল গড়িয়ে দুপুর গড়িয়ে বিকেল নামলো। টুসি সহ তার বন্ধু বান্ধবদের সবাই খুঁজতে লাগলো। টুসিকে কোথাও না পেয়ে তার মা খুব কাঁদতে লাগলো।
এবার আমার মেয়েটা কোথায় গেল? কোথায় পাবো আমার মেয়েটাকে? বাবা শিমুল, খোঁজ পেলি আমার মেয়েটার?
শোনা মা, যে করে হোক বোনকে আমি খুঁজে আনবো। সব জায়গা দেখেছি আমি, একটু নদীর পাড়টা দেখে আসি।
আমার মেয়েকে এনে দে, সেখান থেকে হোক আমার মেয়েকে এনে দে।
শিমুল মন খারাপ করে বাড়ি থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে নদীর ধারে গেল। নদীর ধারে অনেক জায়গা খুঁজেও অবশেষে নদীর ধারে সে ক্লান্ত হয়ে বসে পড়ল।
আহ, কি করব এবার আমি? বোনকে কোথায় খুঁজে পাবো? বোন কোথায় তুই? চলে আয়, বাড়ি চলে আয়।
তোমার বন বন্ধুটি একটা পরী তার রাজ্যে ফুল বানিয়ে রেখেছে।
কে কে বললো এ কথা?
আমি গো আমি। পানিতে দেখো, আমি একটা মাছ।
মাছ? আহা, আমার বোনকে কেন পরি ফুল বানিয়ে রেখেছে? এই মাছ, আর তুমি বা কে?
আমি এই নদীর জাদুই মাছ। পরীর কথা আর কি বলবো, সে তো অনেক কথা।
আমি সব শুনতে চাই মাছ, দয়া করে আমাকে বলো। আমি আমার বোনকে বাঁচাতে চাই।
শোনো তাহলে, ওই যে কাঁঠাল বাগান দেখছো, সেখানে অনেক কাঁঠাল হতো। পরিরাজ্যের পরীদের কাঁঠাল খুব পছন্দের ছিল। কাঁঠাল খেয়েছি তো। দিন দিন বাগান থেকে কাঁঠাল কম হওয়ায় ওই কাঁঠাল বাগানের মালিক একদিন খুব রেগে গেল।
কে কে আমার কাঁঠাল বাগান থেকে রোজ রোজ কাঁঠাল চুরি করে? আজ আমি দেখব কার এত বড় সাহস আমার কাঁঠাল বাগান থেকে কাঁঠাল চুরি করে। আজ রাতে আমি হাতে নাতে ধরব।
ওদিকে পরিরাজ্যে অনেকগুলো পরী পরীকন্যাকে বলল, পরীকন্যা, আমরা এখন পৃথিবীতে যাব কাঁঠাল খেতে, তুমি থাকো তাহলে, আমরা এখন আর খেলবো না।
আমিও তোমাদের সাথে কাঁঠাল খেতে যাব। চলো আজ আমরা সবাই একসাথে কাঁঠাল খেতে যাই।
ছোট্ট পরীরা যখন সবাই একসাথে কাঁঠাল বাগানে এলো, তখন কাঁঠাল বাগানের মালিক সবগুলো পরীকে তাড়া করতে শুরু করলো। হঠাৎ করে কাঁঠাল বাগানের মালিক পরীকন্যাকে ধরে ফেলল।
এতদিন ধরে তোরাই তাহলে আমার কাঁঠাল সব খেয়ে যাস, তাই না? আজ যখন তোকে ধরতে পেরেছি তখন আজ তোকে মেরেই ফেলব।
দয়া করে আমায় ছেড়ে দাও, আমি কখনো তোমার বাগানে কাঁঠাল খাইনি।
না, আজ আমি ভেঙে দেব, যেন মানুষের কাঁঠাল খাবার কথা আর কখনো মনে না আসে।
না!
পরীকন্যার দুটো ডানা ভেঙে দেওয়ায় সে মারা যায়। তখন কাঁঠাল বাগানের মালিক পরীকন্যাকে নদীতে ছুঁড়ে ফেলল।
সে থেকে পরিকন্যার মা পরিকন্যার জন্য পাগল হয়ে যায়, আর তার জাদু শক্তি দ্বারা এই মাঝ নদীতে একটা কাঁঠাল গাছ তৈরি করে আর ছোট্ট বাচ্চাদের এই কাঁঠাল গাছে আকর্ষিত করে। যখনই বাচ্চাগুলো কাঁঠাল খেতে কাছে আসে তখনই পরী তাদের রাজ্যে নিয়ে গিয়ে তার বাগানে ফুল বানিয়ে রাখে।
হ্যাঁ, তাহলে কি আমি আমার বোনকে আর কোনোদিনও ফিরে পাবো না?
হ্যাঁ পাবে। এই নাও এই মাছের কাঁটা। এই কাঁটাটা ওই গাছে ছোঁয়ালে গাছের দরজা খুলে যাবে, ওর ভেতরে পরী থাকে। সেখানে গিয়ে দেখবে পরী ফুল বাগানে বসে ফুলেদের সাথে গল্প করছে। তুমি পেছন থেকে গিয়ে তার গলায় যদি কাঁটাটা ফোটাতে পারো তবেই পরী সুস্থ হয়ে যাবে আর সব বাচ্চারা মুক্তি পেয়ে যাবে। তারা সবাই ফুল থেকে মানুষ হয়ে যাবে।
শিমুল কাঁটাটি হাতে নিয়ে নৌকোয় করে সেই কাঁঠাল গাছের কাছে গেল। দরজা খুলে গেল।
ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে মাছ, অনেক অনেক ধন্যবাদ। আমি এক্ষুনি যাব সেখানে।
শিমুল ভেতরে প্রবেশ করে দেখল সেখানে পরী বসে ফুলেদের সাথে গল্প করছে।
এই সুযোগ, আমি এক্ষুনি এই কাঁটাটা পরিরানীর গলায় ফুটিয়ে দেই।
আহ! ভাইয়া,
বোন, বোন আমার, তুই বারণ করার পরেও কেন এদিকে আসলি? মা তোর জন্য কত কান্না করছে।
ভাইয়া, আমার অনেক বড় ভুল হয়েছে। চলো ভাইয়া, আমরা সবাই বাড়ি ফিরে যাই।
তোমরা সবাই এসো, আমার সাথে এসো সবাই।
আহ আহ, দাঁড়াও দাঁড়াও, তোমরা সবাই আমাকে রেখে চলে যাচ্ছ।
পরিরানী, আপনি আমাদের ক্ষমা করে দেবেন। আসলে আপনার সাথে যেটা হয়েছে খুব অন্যায় হয়েছে। আপনি এখন সুস্থ, আপনার রাজ্যে আপনি এবার ফিরে যেতে পারেন।
আমার মেয়ের চিন্তায় আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম। আমায় সুস্থ করার জন্য তোমায় অনেক অনেক ধন্যবাদ। চলো, আমি তোমাদের সবাইকে নদীর ওপারে রেখে আসি। বাচ্চারা, তোমরা তোমাদের বাড়ি ফিরে যাও। এর জন্য নষ্ট করে দিচ্ছি। ভালো থেকো তোমরা।